গুরুদেব, অনেকেই তো আছে যে যারা বাড়ির মধ্যে মানে গোপাল ঠাকুরকে আ চকলেট নিবেদন করে। তো সেক্ষেত্রে এটা কি আসলে বিষয়টা আপনি কিভাবে দেখেন? বা এটা করলে মানে অনেকেই বলে যে এরকম দেওয়া কিন্তু চকলেট দেওয়া কিন্তু ঠিক না। তো এই বিষয়টা নিয়ে আসলে আপনার মন্তব্যটা কি গুরুদেব?
দেখো, ব্যাপারটা বুঝতে হবে। আমি এটা প্রথম কথা হচ্ছে, গোপাল ঠাকুর যারা চকলেট দিচ্ছে বা কোলে করে নিয়ে ঘুমাচ্ছে, তাকে ঠাকুর চোখে দেখছে না, তাকে তার সন্তানের চোখে দেখছে। ম্যাটারটা বুঝতে হবে, তার আবেগ কাজ করছে এখানে, ঠিক আছে? তুমি তোমার ভগবানকে যখন তুমি নিজের ঘরের কর্তা বানিয়ে নেবে বা নিজের ইয়ে বানিয়ে নেবে, তো তুমি ভগবানকে সবকিছু নিবেদন করতে পারো। কিন্তু তুমি তখন তখন তো ওর কাছে তোমার কোনো চা পাওয়া নেই, তখন তো তোমার শক্তির সাথে তোমার সাথে ভালোবাসা চলছে, তাই না? তুমি নিজের সন্তানকে তুমি চকলেট দিতেই পারো, আয় বাবা চকলেট খা, আয় বাবা কি নিবি। তো ওরকম গোপাল ঠাকুরের ব্যাপারটাও তাই, লোক এতটাই অতটা দেখা দরকার নেই। হ্যাঁ, গোপাল ঠাকুরকে সে যদি সে নিয়ম নিষ্ঠা মন্ত্র তন্ত্র হোম যজ্ঞ ক্রিয়া করা, যেটা আমরা যেমন তন্ত্রের মধ্যে করি, তখন গোপালকে নিয়ে আমরা তো বেরাতে পারি না, লজেন্স খাওয়াতে পারি না, তো গোপাল তুলে আছাড় মেরে দেবে। এমনি যারা নর্মালি যারা রয়েছে, যাদের বাড়িতে, আমি আগেও বলেছি, গোপাল কারা রাখবে, যাদের সন্তান নেই তারা গোপাল রাখবে। যদি এমনি যদি ভালোবেসে যদি কেউ গোপাল রাখে, ও দিতেই পারে, না দেবার কি আর, তুমি তোমার ভালোবাসা নিবেদন করতেই পারো, সন্তান সে তোমার পরিবারের লোক, হতেই পারে। তাই এটা নিয়ে তো এত পাবলিকের মাথা ব্যথা তো হওয়ার দরকার নেই। সব ব্যাপারে একটু পাবলিক বেশি মাথা ব্যথা করে। কার গোপাল, সে তার সন্তানের দেখছে, সে ভগবানের চোখে দেখতে লাগে, তো ব্যাপারটা বুঝতে হবে। আমি কিছুদিন আগে একটা ভিডিও দেখেছি যে একটা মেয়ে আছে, ভদ্র মহিলা, তিনি অনেক গোপালকে নিয়ে বলেন এটা বলা উচিত না, ওটা বলা উচিত না, অত বলা উচিত না। আরে বাবা, সে তার ভগবানকে সে তার কিভাবে ডাকবে, তার ভগবানকে কিভাবে ভালোবাসবে, সবই কি সে সে কি জেনে জেনে করবে? গোপাল এমন একটা সনাতন ধর্মের কাছে এমন একটা ইম্পর্টেন্ট একটা পার্ট, গোপালকে কখনো ভগবানের চোখে দেখেই না, ভগবানকে ওকে নিজের গর্বের সন্তান হিসেবে তাকে মানুষ করে বেশিরভাগ ক্ষেত্রে। এটা কিন্তু সনাতন ধর্মের মধ্যে দেখা গেছে, ঠিক আছে? ওকে ওইভাবে করেই কিন্তু মানুষ করে, ওকে কোনো মূর্তি ভাবে না, ওকে জীবন্ত একটা শিশু, বাল্য শিশু ভাবে। এটা তার মা তার তার ঈশ্বরকে এখন সে এখন তার সন্তান রূপে দেখবে নাকি তার আরাধ্য রূপে দেখবে, সেটা তার ভক্তের ব্যাপার। শুধু চিটিংবাজি না করলেই হলো যে গোপাল আমায় খাইয়ে দিচ্ছে, গোপাল আবার খাইয়ে নিচ্ছে, সেটা মনের এক ভাবনা, ঠিক আছে? কখনোই মূর্তি খাবেও না, আর কখনো সেই মূর্তি তোমায় খাওয়াতে আসবেও না। কিন্তু হ্যাঁ, এটা এরকম বহুবার দেখা গেছে, ভক্তের আবেগে বা ভক্তের তার ভক্ত তার ভালোবাসাতে কিন্তু ভক্ত পাগল হয়ে যায়, সাইকো পেশেন্ট হয়ে যায়। মানুষের যখন আবেগ কাজ করে তখন মানুষের শুধু তার ভক্তি ভাবপূর্ণ থাকে, সামনে কে আছে তখন সেটা বোঝে না। ঠিক আছে, এই হচ্ছে ঘটনা। তো কেউ যদি গোপালকে যদি কোলে বসে খাওয়ায়, আমার তো মনে হয় না সেখানে কোনো অন্যায় কাজ করছে। কিন্তু সেই গোপালকে তখন যদি আবার পুজো প্রাণ প্রতিষ্ঠা করে দেবতার রূপে যদি কনভার্ট করে দেয়, তখন যদি করে সেটা কিন্তু অন্যায়। এখন তুমি যদি শ্মশান কালীকে যদি বলো ওটা আমার কন্যা, নিয়ে কোলে বসাও, তাহলে তো একটু উল্টো ব্যাপার হয়ে গেল, ঠিক আছে? তা তো তোমার কোলকেও খেয়ে নেবে, তোমাকেও খেয়ে নেবে, বাড়িকেও খেয়ে নেবে। এগুলো বুঝতে হবে, সবার সঙ্গে সবকিছু হয় না। তুমি ঘরে একটা মাছ পুষতে পারো, সেইটুকুনি তোমার লিমিটেড ক্ষমতা আছে। তুমি অবশ্যই কুমির পুষতে পারো না। কুমির আজ খাচ্ছে না, আজ খাচ্ছে না, <laughs> যখন খিদে পাবে খেয়ে নেবে, সেরকম ব্যাপার। দেবতার ক্ষেত্রে ব্যাপারটাও তাই। ম্যাডামটা আশা করি বোঝাতে পেরেছি। অনেক লোকে এটা আবেগে বলে, আমাকে অনেকে লিখেছে গোপালকে কি এইভাবে করে ঘুরতে নিয়ে যাওয়া কি ঠিক হবে? তা আমি তখন বললাম তুমি গোপালকে ঠাকুর দেখো না, গোপালকে সন্তান বলে রাখো, সন্তানকে তুমি যেখানে খুশি নিয়ে যেতে পারো, তাতে কোনো অন্যায়। কিন্তু যখন তুমি ঠাকুর বা দেবতার চোখে বসাবে তখন তুমি এগুলো মানুষকে জানা দরকার। শুধু ভণ্ডামি না করলেই হলো। তোমার ভক্তি তোমার গোপালের সঙ্গে আছে, সেটা তোমার মধ্যেই থাকুক। দশটা লোককে দেখিয়ে তো লাভ নেই, ভিডিও করে দেখানো দরকার নেই যে আমি গোপালকে আজকে এই খেয়ে দিয়েছি, আজকে ঘুম পাড়া পা বালিশ দিচ্ছি, মাথার বালিশ দিয়েছি, দেখানো দরকার কি আছে? তো মানুষ যেহেতু এটা মোবাইলের যুগ, মানুষ এটা কি বলবো, এটাকে খুব পছন্দ করে সব জিনিস দেখানো। তো ভক্তি কখনো দেখানোর জিনিস না, ভক্তি সবসময় একটা ভাব খুবই। তুমি তোমার মাকে ভালো কত কথা তুমি দেখানোর জিনিস, তোমার মাকে তুমি কি খেতে দেবে, তোমার মাকে কি করতে দেবে, কি সারাক্ষণ মোবাইলের মধ্যে করে বেড়াবে? তুমি যে এটা করোই যে দেখো আমার মায়ের আমি সেবা করছি, পায়ের জল ধুয়ে খাচ্ছি, দেখো আমি মাকে আমি কত ভালোবাসি, তা তোমার মতন আর পৃথিবীতে বড় বাটখারা কেউ নেই। তুমি নাই চালাক, নাহলে আমরা বোকা, এই কথা বল। তুমি তোমার মায়ের সেবা করবে, এটা তো তোমার দায়িত্ব, এটা দেখানোর কি আছে? বলতে পেরেছি আমি কি বললাম? হ্যাঁ, এটা বুঝতে হবে লোক যে কোন ঠাকুরকে কার সঙ্গে কিরকম ব্যবহার করবে।